দেবাদিদেব মহাদেব শুধু দেবতা বা মানুষের দেবতা নন, বরং তিনি অসুরদের কাছেও আরাধ্য। তাকে দেব, দানব বা মনুষ্য যে কেউ পুজো করতে পারে। আবার খুব সহজে শিবকে প্রসন্ন করা যায়, তাই তার নাম ভোলানাথ। মাত্র এক ঘট জল অর্পণেই শিব প্রসন্ন হন। পুজো ছাড়াও কিছু মন্ত্র জপ করে শিবকে তুষ্ট করা যায়। হিন্দু ধর্মে মন্ত্রের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পৃথক উদ্দেশ্যে প্রতিটি মন্ত্র জপ করা হয়ে থাকে। শাস্ত্রমতে মন্ত্র জপ হলে মস্তিষ্ক শান্ত হয়, ব্যক্তির একাগ্রতা বৃদ্ধি পায়। এই মন্ত্র শরীরের নেতিবাচক শক্তি দূর করে। শাস্ত্রে দেবাদিদেব মহাদেবের একাধিক শক্তিশালী মন্ত্র ও স্তোত্রের উল্লেখ পাওয়া যায়। শিবের পঞ্চাক্ষরী মন্ত্র অর্থাৎ ওম নমঃ শিবায় জপ করলে জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রতিদিন এই মন্ত্র জপ করা উচিত। ওম নমঃ শিবায় মন্ত্রের অর্থ শিবকে নমস্কার করছি। প্রতিদিন 108 বার এই মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্রের প্রভাবে আপনার ওপর শিবের আশীর্বাদ বজায় থাকে। রুদ্র মন্ত্র জীবনের সমস্ত কষ্ট দূর করার জন্য শিবের রুদ্র মন্ত্র জপ করা উচিত। এক্ষেত্রে ওম নমো ভগবতে রুদ্রায় এই মন্ত্র জপ করা উচিত। প্রতিদিন এই মন্ত্র জপ করলে মস্তিষ্ক শান্ত হয় এবং সমস্যা ধীরে ধীরে কমতে থাকে। পাশাপাশি শিব আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করে। শিব গায়ত্রী মন্ত্র হিন্দু ধর্মের সবচেয়ে শক্তিশালী মন্ত্রের মধ্যে রয়েছে শিব গায়ত্রী মন্ত্র। এটি গায়ত্রী মন্ত্রের এক রূপ যা জপ করলে মানসিক শান্তি আসে, মস্তিষ্ক সঠিকভাবে কাজ করে। এর ফলে সহজে সমস্যার সমাধান পাওয়া যায়। শিবকে প্রসন্ন করার জন্য শিব গায়ত্রী মন্ত্র উচ্চারণ করতে হয়। এটি হলো ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্রা প্রচোদয়াৎ। শিব ধ্যান মন্ত্র, এই মন্ত্র জপ করলে শিব শম্ভুকে অনেকটাই আপনি তার কাছে পৌঁছাতে পারবেন। এই ধ্যান মন্ত্র জপ করলে ভোলানাথ নিজের ভক্তর সমস্ত দুঃখ দূর করেন। এর ফলে আপনার জীবনের কষ্ট কমতে শুরু করে। একাদশ রুদ্র মন্ত্র, একাদশ রুদ্র মন্ত্রের মধ্যে 11টি মন্ত্র রয়েছে। শিবরাত্রি বা মহারুদ্র যজ্ঞের সময় এই মন্ত্র জপ করা উচিত। এই ধরনের সমস্ত কন্টেন্টের জন্য ফলো ফর মোর।